নমস্কার এবং সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মৌমিতা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আর এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব রবিবারের একটা দিন আমরা কিভাবে কাটিয়েছিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। দিনটা ছিল 24th of August, রবিবার। ঘড়িতে সময় তখন দুপুর 12টার মতো। একটা রোদ ঝলমলে আরামদায়ক দিন। স্থির করেছিলাম রবিবারের লাঞ্চটা বাইরে কোথাও করব, তাই চলে আসা melbourne সিটিতে। আর আমি যখনই সিটি বেড়াতে আসি, আমি কিন্তু সবসময়ই আমার নিজের শহর কলকাতার সাথে এই শহরটার অনেক মিল খুঁজে পাই। তার অন্যতম কারণ অবশ্যই তো হচ্ছে এখানকার ট্র্যাম সার্ভিস। একদিন যা ছিল কলকাতার ঐতিহ্য, আজ তা অতীত। আর এই শহরে ট্র্যাম হচ্ছে the heart of Melbourne. তাছাড়া এখানকার বিল্ডিংস, রাস্তাঘাট, এই সমস্ত কিছুর সাথেই আমি কলকাতার ছোঁয়া অনুভব করি। পার্থক্য শুধু এখানে যানবাহনের আওয়াজ নেই আর মানুষের হইহট্টগোল কম। তবে একটা কথা অবশ্যই বলবো, প্রত্যেকটা শহরেরই তার নিজের নিজের সৌন্দর্য থাকে, সে কলকাতা হোক বা melbourne. তবে সিটিতে এলে কার পার্কিং পেতে কিন্তু একটু সমস্যা হয়। সেদিনকে আমাদের কার পার্কিং পেতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। শাওন মাঝে মাঝে রেগে গিয়ে বলে, এবার সিটিতে গেলে আর গাড়ি নিয়ে যাব না, ট্রেন দিয়ে যাব। আর ওই যে কথাটা বলার মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়, কাজে আর করা হয়ে ওঠে না। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অবশেষে আমরা কার পার্ক করে এবার যাচ্ছি melbourne সিটির একটা খুব নামকরা এবং পরিচিত রেস্টুরেন্টে, চিলি ইন্ডিয়াতে। এর অনেকগুলো ব্রাঞ্চ আছে। আমরা যেখানে এসেছি এটা হচ্ছে ডকল্যান্ডসে। অনেক দিন ধরে এই রেস্টুরেন্টটায় আসার কিন্তু আমাদের খুব ইচ্ছা ছিল। গুগলে এই রেস্টুরেন্টটার ওপর অনেক ভালো রিভিউ দেখেছিলাম, তো আজকে এক্সপিরিয়েন্স করব, দেখা যাক কিরকম হয়। আর এই যে আমাদের থালিও চলে এসেছে।
আমি একটু টেস্ট করে দেখ, তুই টেস্টটা কর একটু দেখ। আরে কি দিয়ে দেবো এটা? এটা ডাল, খা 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 খা।
আসলে এই সমস্ত খাবার দাবার কিন্তু শ্রেয়ানের পছন্দের তালিকায় পড়ে না। ওর পছন্দের খাবার হচ্ছে চিকেন মিক্স ফ্রাইড রাইস, যা এই রেস্টুরেন্টে পাওয়া যায় না। তাই ওর জন্য একটা চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছিল মাইল্ড বলে, কিন্তু আদতে সেটা মাইল্ড ছিল না। আর আমাদের জন্য যে থালি নেওয়া হয়েছিল তার নাম বিন্দু ভোজনম। এটা একটা ট্র্যাডিশনাল সাউথ ইন্ডিয়ান থালি। মেনুতে ছিল দু ধরনের ফ্লেভার্ড রাইস, পুরি, ডাল, বেশ কয়েকটা স্ন্যাক্স ছিল, আর ডেজার্টে ছিল দু ধরনের লাড্ডু, একটা হচ্ছে কোকোনাট লাড্ডু আর একটা হচ্ছে মতিচুর লাড্ডু। আর এই রেস্টুরেন্টের যেটা স্পেশালিটি তা হলো এখানে ফুড সার্ভিং এর ব্যাপারটা কিন্তু খুবই ইউনিক।
আগেকার দিনে আমাদের অনুষ্ঠান বাড়িতে যেভাবে ফুড সার্ভ করা হতো, এখানেও কিন্তু সেই ট্র্যাডিশনাল ভাবে কলা পাতার ওপর ডাল, রাইস, কারি সার্ভ করা হয়েছিল, যেটা আমার কাছে খুবই একটা ওভারওয়েলমিং ব্যাপার ছিল।
And this is mushroom. No, I don't need mushroom. And mixed veg, yeah. What is this?
Beans.
Okay, I just a small amount, not too much, small amount. Yeah. And yeah, and can I get one puri? Okay. Thank you.
এখানে থালিতে যা যা মেনু ছিল তা কিন্তু ওনারা জেনারাস পোর্শনে সার্ভ করছিলেন। আর স্বাদের ব্যাপারে যদি বলি তাহলে দু ধরনের যে রাইস ছিল তার স্বাদ আমার কাছে ঠিকঠাকই ছিল, তবে পুরির সাথে একটা মিক্স ভেজ দেওয়া ছিল, তার স্বাদ কিন্তু অসাধারণ। আসলে সাউথ ইন্ডিয়ান ফুড একটু স্পাইসি হয়, তাই পার্সোনালি আমার প্রত্যেকটা ফুডই একটু স্পাইসি লেগেছিল। আর ডেজার্টের মধ্যে আমার সবথেকে যেটা ভালো লেগেছিল সেটা ছিল কোকোনাট লাড্ডু, সত্যি অসাধারণ খেতে ছিল। তো থালিতে যা যা মেনু ছিল আমরা দুজনেই কিন্তু খুব রেলিশ করে খেয়েছিলাম। আর শেষে একজন স্টাফ আমাকে রেকমেন্ড করেছিলেন সাউথ ইন্ডিয়ান যে ট্র্যাডিশনাল স্যুপ রয়েছে, অর্থাৎ সাম্বার, রসম আর উলাভা চারু, এগুলো ট্রাই করতে। সাম্বার রসম আমি আগেও খেয়েছিলাম, কিন্তু উলাভা চারু এই ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম এখানে। আর সেটা আমাকে সার্ভ করা হয়েছিল ফ্রেশ ক্রিমের সাথে, যার টেস্ট অসাধারণ লেগেছিল। আর শেষে আমরা একটা লেমনেড অর্ডার করেছিলাম। তবে এখানকার যারা স্টাফ তাদের কথা কিন্তু অবশ্যই বলতে হয়, they are all very polite and warm welcoming. তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দুপুরের খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হলো, এবার দরকার একটু ঘোরাঘুরি করার। তো তার জন্য আমরা যাচ্ছি অ্যালবার্ট পার্কে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, চারদিকটা রোদে ঝলমল করছে, জানান দিচ্ছে অস্ট্রেলিয়াতে এবার শীতকাল শেষ হয়ে যাচ্ছে, আসতে চলেছে বসন্ত।
তো এখন আমরা রয়েছি অ্যালবার্ট পার্কের লেক সাইড এরিয়াতে। এখানে গাড়ি পার্ক করে আমরা লেকের ধার ধরে হাঁটছিলাম। অ্যালবার্ট পার্কে পৌঁছানোর পর কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছিল। লেকের ধার হাওয়া দিচ্ছিল এবং খুব শীত করার জন্য আমি সোয়েটার পরে নিয়েছিলাম। আর এই লেকের জলে প্রচুর রাজহাঁস দেখতে পাচ্ছিলাম, যেগুলোকে ব্ল্যাক সোয়ান বলে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার নেটিভ বার্ড। চলুন কাছে গিয়ে দেখি।
দেখ বাবি কেমন এরা কেমন ফাইটিং করছে। বাবি দেখ, ও মাই গড।
ব্ল্যাক সোয়ান ছাড়াও অ্যালবার্ট পার্কের লেকে কিন্তু আরও অনেক ধরনের পাখি দেখতে পাওয়া যায়, যেমন ডাক, কিংফিশার, অস্ট্রেলিয়ান কুট। এই যে ছোট্ট ছোট্ট পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকেই বলা হয় অস্ট্রেলিয়ান কুট। আবার এই ব্ল্যাক সোয়ানদের গলায় একটা করে নেক কলার পরানো থাকে। তার কারণ হচ্ছে melbourne ইউনিভার্সিটিতে যে রিসার্চাররা আছেন তারা এই নেক কলারের মাধ্যমে এদের মুভমেন্ট, এদের হেলথ কন্ডিশন এই সমস্ত কিছু ট্র্যাক করেন। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা চলে এলাম এবার অ্যালবার্ট পার্কের গল্ফ কোর্সের দিকটায়। এখানে ছোট বড় মিলিয়ে অনেক গল্ফ কোর্স রয়েছে, আর এই গল্ফ কোর্সগুলো এত সুন্দরভাবে মেনটেন করা, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
আচ্ছা,
এই অ্যালবার্ট পার্ক melbourne সিবিডি থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত, প্রায় 560 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে। তবে এই অ্যালবার্ট পার্ক গড়ে ওঠার আগে, আজ থেকে প্রায় 40,000 বছর আগে এই জায়গাটি ছিল ইন্ডিজিনাস অস্ট্রেলিয়ানদের বসতি মাত্র। জানা যায় এখানে সেই সময়ে অনেক জলাভূমি এবং উপহ্রদ ছিল, যা মূলত আবর্জনা ফেলার কাজেই ব্যবহার করা হতো। পরে 1864 সালে প্রিন্স চার্লস অ্যালবার্টের নাম অনুসারে এই পার্কের নামকরণ করা হয় অ্যালবার্ট পার্ক।
কত টিকিট পড়লো?
অস্ট্রেলিয়ান পিপলদের কালচারে স্পোর্টস হচ্ছে ইমেন্সলি ইম্পর্টেন্ট একটা জিনিস, আর এই অ্যালবার্ট পার্ক বিভিন্ন ধরনের স্পোর্টসের ভেন্যু, যেমন সকার, গলফ, টেনিস এই সমস্ত। তাছাড়া যে বিখ্যাত ফর্মুলা 1 মোটর কার রেস, তা কিন্তু melbourne এর এই অ্যালবার্ট পার্কেই অর্গানাইজ হয়। সেদিনকে আমরা অ্যালবার্ট পার্কে অনেকটা সময় কাটিয়েছিলাম। যখন পার্কে ঢুকেছিলাম তখন ঘড়িতে সময় দুপুর 3:30, আর যখন sunset হচ্ছিল তখন সময় বিকাল 5:30। আমার অনেক দিনের ইচ্ছা ছিল অ্যালবার্ট পার্ক থেকে বসে sunset দেখব, তো সেদিনকে আমার মনের ইচ্ছা পূর্ণ হয়েছিল। অনেকটা সময় পার্কে ধৈর্য ধরে বসেছিলাম এই সুন্দর মুহূর্তটার সাক্ষী থাকবো বলে।
দিনের এই রূপান্তর দেখে মন শুধু একটা কথাই বলছিল, যদি আর কিছুটা সময় এই মুহূর্তটাকে থামিয়ে দেওয়া যেত।
এবার আস্তে আস্তে বিল্ডিং এর লাইটগুলো সব জ্বলছে। ও, একটা গোল্ডেন আওয়ার, কি দারুণ লাগছে দেখো। তো এবার একটু একটু ঠান্ডা লাগছে। কত টেম্পারেচার এখন? আমরা যখন এলাম তখন মোটামুটি ফিলস লাইক 15 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, এখন কত?
এখন 13।
13 হয়ে গেছে,
Feels like 12.
Feels like 12। ঠান্ডা লাগছে এবার, হাতগুলো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। কিন্তু এত সুন্দর ভিউটা যে মনে হচ্ছে না যে এখান থেকে চলে যাই। ভীষণ সুন্দর লাগছে এই ভিউটা। আর সব থেকে বেশি ভালো লাগে যখন লেকের জলে এই রিফ্লেকশনটা পড়ে, অসাধারণ। সামার টাইমে তো দিনটা আরো বড় হয়, তখন অনেকটা সময় এসে এখানে বসা যায়, এই পার্কে একটু ঘোরাফেরা করা যায়, সামার টাইমে সেটা হয়। কিন্তু এখন উইন্টার টাইমে খুব তাড়াতাড়ি sunset হয়ে যায়, তাও তো অনেকটা সময় বেড়েছে। মোটামুটি এখন 5:30টার দিকে, 5:40-এ এখন sunset হচ্ছে। হ্যাঁ, কোন দিকে চাঁদ রয়েছে? কই দেখতে পাচ্ছি না তো। ও আচ্ছা, এদিকে চাঁদ দেখতে পাবো আমরা আজকে পূর্ণিমা। ও
হ্যাঁ, সেদিনকে আমরা আকাশে একদিকে চাঁদ আর অন্যদিকে সূর্যের অস্ত যাওয়া দেখেছিলাম। জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যে যে কি অপরিসীম আনন্দ লুকিয়ে থাকে তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। আমি আমার সর্বশক্তিমান ঈশ্বরের কাছে অনেক কৃতজ্ঞ যে এত সুন্দর একটা মুহূর্ত চাক্ষুষ করতে পারলাম। এবার বাড়ি ফিরে যাবার পালা। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।